হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনার এখন আপনার মূল্যটা বুঝতে পারছেন। আপনার মূল্যটা এখন বুঝতে পারছেন আপনার পার্টনার। থার্ড পার্টির কাছে আপনার পার্টনার গেছিল হ্যাপি ফ্যামিলি করার জন্য, বা হ্যাপি ফ্যামিলি একটা তৈরি হবে। দেখুন এখানে পেজ অফ কাপস এসছে, ওনার মধ্যে প্রচুর ইগো, ইমোশান সমস্ত কিছু কিছুই আছে। এখানে লাভার্সের কার্ড এসছে। উনি কিন্তু ওনার ইগো ইমোশনের জন্যই কিন্তু ওনার সব দিক দিয়ে আজকে এই মনের অবস্থা। দেখুন মুন কার্ড এসছে, তো এখানে মুন কার্ড বলছে একটা গ্রহণ লাগার মতন অবস্থা ওনার লাইফে কিন্তু গেছে বা চলছে, যেটা হোক হতে পারে। হুম তো উনি এখন কিন্তু আপনাকে প্রচুর ভালোবাসেন, যেহেতু এখানে কিন্তু লাভার্সের কার্ড এসছে, আপনাকে ভালোবাসেন, কিন্তু উনি চেয়েছিলেন ওনার থার্ড পার্টির হয়তো পয়সা অর্থ কড়ি দেখে বা স্ট্যাটাস দেখে বা সুন্দর সুন্দর দেখে হয়তো গেছিলেন, গিয়ে সেখানে উনি কিন্তু পড়েছেন। এই যে কার্ড এসে গেছে দেখুন, এই মহিলার পাল্লায় পড়েছেন উনি। এই মহিলার পাল্লায় পড়াতে মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, হ্যাঁ, আপনাদের আপনারা যদি পুরুষ হন মহিলা ধরবেন, আর মহিলা হলে পুরুষ ধরবেন। আপনাদের কিন্তু ক্ষতি করেছেন, ক্ষতি করে আপনার থেকে সরিয়ে নিয়েছেন। আপনার থেকে সরিয়ে নিয়ে উনি ওনার দিকে মানে চোখটা মনটা পুরোটাই ওনার দিকে নিয়েছেন। নেওয়ার পরে উনি কিন্তু বুঝতে পারছেন, বুঝতে প্রথমে পারেননি, উনি ওনার সাথে একটা হ্যাপিনেস ফ্যামিলি কিন্তু চেয়েছিলেন, যে ওনার কাছ থেকে হয়তো ভালো থাকবেন, ওনার কাছে গেলে হয়তো খুব সুখী হবেন, শান্তি পাবেন, কিন্তু সেই জায়গাটা কিন্তু পাননি। উনি কিন্তু আস্তে আস্তে বুঝতে পারেন যে মহিলার রূপ এরকম। এখন তার জন্য কিন্তু ওনার এই মুন কার্ড এসছে। দেখুন ওনার মুন কার্ড আসা মানে কি অবস্থা, দেখুন গ্রহণ লাগার মতন ওনার জীবনে ঘটনা ঘটে গেছে, অনেক হয়তো ক্ষতি হয়েছে, লস হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু উনি নিজেকে ভীষণ বন্দি ভাবছেন, মনে করছেন যে আমাকে যেন আটকে রেখেছে কেউ, বেঁধে রেখেছে কেউ, কিন্তু কেউ বেঁধে রাখেনি। কিন্তু ওনার ব্রেনটাকে এইসব কাজ করলে কী হয়, ব্রেনটাকে ডাইভার্ট করে দেয়। মনটা তো থাকে, মনটা তো আর কিছু হয় না। যে ভালোবাসার জায়গাটা, ভালোবাসাটা ঠিকই থাকে, হয়তো কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য বা বছরের জন্য বা হয়তো তাকে মানে ওই চিন্তা থেকে সরিয়ে দেওয়া হয়। হুম, যে থটটা ওনার আছে সেই থটটা এখন কিন্তু নেগেটিভ হয়ে রয়েছে আপনার প্রতি। তো এই যে নেগেটিভ হয়ে রয়েছে, কিন্তু তবুও কিন্তু আপনাকে ভালোবাসছেন এবং মনে করছেন, চিন্তা করছেন ভিতরে ভিতরে যে আমি একটা ভুল করেছি। উনি চয়েস করতে ভুল করেছেন, ওনার চয়েসটা ভুল হয়েছে, ডিসিশানটা ভুল হয়েছে। ডিসিশানটা ভুল হওয়াতে আপনার সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। কিন্তু আপনাকে দেখুন প্রচুর ভালোবাসেন এখানে, কিন্তু উনি জানেন আপনার সাথে একটা সোলমেট কানেকশন, সে সোলমেট হোক বা কার্মিক হোক, সম্পর্কটা একটা সুন্দর ছিল, একটা আনকন্ডিশনাল লাভ ছিল আপনাদের পার্টনারশিপটা। আর এখানে দেখুন, এখানে নাইন অফ পেন্টিকেলস মানে আপনাকে এরকম একটা চোখে দেখেন যে আপনারও তো প্রচুর মানে ভালোই আপনি সাকসেস, একটা আপনার মধ্যে স্ট্যাটাস সুন্দর, আপনার হয়তো শারীরিক গঠন বলুন বা আপনার সুন্দরতা, আপনার আপনি যে কাজকর্মগুলো করেন, যে ওয়ার্কে থাকেন সেইটা সেগুলো সমস্ত কিছু, সমস্ত ডিসিপ্লিন মেনে মেনে চলেন, আপনার মধ্যে কন্ট্রোলিং কন্ট্রোল করার ব্যাপারটা, নিজেকে কন্ট্রোল করতে পারেন এবং আপনি কিন্তু নিজেকে ভালোবাসতে জানেন, এই জিনিসগুলো কিন্তু উনি জানেন। তো এই জায়গা থেকে উনি বুঝতে পেরেছেন যে আপনার মানে আপনার সাথে বেশি মিথ্যে কথা বলে বা গোপন করে কিছু করা যাবে না, যার কারণে উনি কিন্তু এখন দেখুন আপনাকে কিন্তু চাইছে, একটা এনজয় মুহূর্ত কিন্তু আপনার সাথে চাইছে। ওনার বুদ্ধি আছে, সব আছে, কিন্তু উনি মাঝে মধ্যে কিন্তু একটা ছেলে মানুষই ব্যাপার করে ফেলেন। যেহেতু দেখুন পেজ অফ কাপসের কার্ড এসেছে, পেজের কার্ড মানেই না একটু ইনম্যাচুরিটি থাকেন উনি, তো একটু ইনম্যাচুরিটি ওনার মধ্যে রয়েছে, তা নয় তো উনি কিন্তু ওনার আইডিয়া প্রচুর, উনি কিন্তু নতুন নতুন আইডিয়া বার করতে পারেন। উনি যে কোনো যে কোনো ক্রিয়েটিভ ব্যাপারে কিন্তু উনি ভীষণ সব দিক দিয়ে ভালো রয়েছে। ওনার মধ্যেও কিন্তু কেয়ারফুল ব্যাপারটা রয়েছে, নতুন এক কিছু আইডিয়া বার করা, অপরচুনিটি কিন্তু প্রচুর আছে। ওনার অবস্থাও ভালো, ওনার অবস্থা যে খারাপ তাও নয়। হুম, এই জায়গা থেকে উনি কিন্তু এখন একটা খারাপ পজিশানে রয়েছে, যেহেতু ব্ল্যাক ম্যাজিক করে বা কালা জাদু করে ওনাকে কিন্তু আটকে রাখা হয়েছে। সেই আটকে রাখার জন্য উনি কিন্তু মনে প্রাণে আপনার কাছে চাইছে বা আপনাকেই কিন্তু ভালোবাসছেন, তবে উনি কিন্তু আসতে চাইছেন, আপনার কাছে কিন্তু আসবেন। আর নিজেকে ভীষণ বাধা মনে করছেন, আমাকে বাধা, এরকম একটা জায়গায় কিন্তু রয়েছেন। তবে থার্ড পার্টি কিন্তু আছেন, এটা শিওর। এখানে দেখুন থার্ড পার্টির কার্ড এসছে, থার্ড পার্টি কিন্তু রয়েছেন। আর উনি কিন্তু একটা কমফোর্ট জোনে রয়েছেন, উনি ঠিক করতে পারছেন না, অনেক অপরচুনিটি আসছে হয়তো ওনার কাছে, উনি কোন পথটা বেছে নেবেন সেটা হয়তো সিদ্ধান্ত নিতে পারছেন না। তো এখন আপনার মূল্যটা কিন্তু উনি সেই জন্যই বুঝতে পারছেন যে আমি কি ভুলটা করেছি, মানে আপনার মতো মানুষ হয়তো উনি পাননি, তাই উনি একটা বড় চেঞ্জ চাইছেন আর এই কমফোর্ট জোন থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন। তো উনি হয়তো এখান থেকে কোনো বিদেশ চলে যেতে পারেন বা কোনো জায়গায় হয়তো চলেও যেতে পারেন, এরকমও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কারণ দেখুন উনি একটা হ্যাপি ফ্যামিলির ভীষণ আশা করেছিলেন ওনার সাথে যে একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করবেন, কিন্তু সেই আশাটা ওনার হয়তো পূরণ হয়নি। সেই জন্য আপনার সাথে কিন্তু এই হ্যাপি ফ্যামিলিটা তৈরি করার চেষ্টা করছেন বা চিন্তাভাবনা করছেন। হ্যাঁ, এই জায়গাটায় কিন্তু দেখাচ্ছে যে এখন এই জন্যই কিন্তু আপনার কথা ভাবছেন যে এই ভালোবাসার মধ্যে কোনো তো কন্ডিশন ছিল না, এটা তো একটা আনকন্ডিশনাল লাভ ছিল, এই পার্টনারশিপটা যে এত ভালো ছিল, একটা সোলমেট কানেকশনের মতো, হয়তো উনি যেটা বলতেন আপনার ভালো লাগতো বা আপনি যেটা বলতেন ওনার মতে সেটা হয়তো ভালো লাগতো, সেই জায়গাটা সেই জায়গাগুলো কিন্তু উনি এখন আর পাচ্ছেন না। সেই জন্য এখন যদি আসেন তো লং টার্ম কিন্তু একটা কমিটমেন্ট আপনি পাবেন এই পার্টনারের কাছ থেকে, আপনি কিন্তু একটা লং টার্মের জন্য কমিটমেন্ট পেতে চলেছেন। তো বন্ধুরা, এখানেই দেখলাম আপনার পার্টনার কেন এখন আপনার জন্য আফসোস করছেন বা আপনার কথা ভাবছেন। এবার দেখব আপনাদের ব্যালেন্স, এই গাইডেন্স কার্ড, গাইডেন্স কার্ডে কি আসে। Guidance card, উনি কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করছেন, নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে। দেখুন এখানে থার্ড পার্টি রয়েছে এবং এখানে কিন্তু স্টারের কার্ড এসছে, বটম অফ the ডেকে কিন্তু স্টারের কার্ড এসছে। তাই জন্য আপনাদের কিন্তু উনি এখন আপনার মর্মটা ভালোই বুঝতে পারছেন, আপনার সঙ্গেই এখন আবার রিলেশনটা তৈরি করতে চাইছেন। এখানে দেখুন সেই পেজের কার্ডই এসছে, কিন্তু এটা পেজ অফ পেন্টিকেলস, এটা কিন্তু খুব পজিটিভ কার্ড। এটা একটা গুড নিউজ কিন্তু আপনাদের আসতে চলেছে। হ্যাঁ, এনার মধ্যে কিন্তু এই যে এখানে যে মানুষটি রয়েছেন এর মধ্যে এনার মধ্যে এনার সমস্ত দিকে মানে অর্থনৈতিক, বাড়িঘর, চাকরি করুন, বিজনেস করুন, ভালো কিন্তু অবস্থা সব দিক দিয়ে, মানির দিক দিয়ে কোনো অভাব নেই ওনার। উনি কিন্তু মানির দিক দিয়ে ভীষণ ভালো আছেন, কিন্তু তবুও প্রচুর কিন্তু পরিশ্রম উনি করছেন আরও ভালো জায়গায় পৌঁছানোর জন্য। উনি আর হার্ডওয়ার্ক করছেন হয়তো এম একটাই কারণ, আপনাকে ভুলে থাকার জন্য। এত হার্ডওয়ার্ক করছেন যে আপনাকে যাতে ভুলে থাকা যায়, যার জন্য কিন্তু এটা উনি করছেন। এখানে দেখুন কোনো কোর্ট রিলেটেড ব্যাপারও হতে পারে, সেখানে আরেকটা আলোচনা চলছে, বা কোনো ধরুন প্রজেক্টের ব্যাপারও হতে পারে যে সেই ব্যাপারেও আলোচনা এখানে চলছে। যে এখানে একজন দেখুন, এখানে দেখুন তিনজন দেখাচ্ছেন, এখানে কিন্তু এখানে একটা কোনো প্রজেক্ট নিয়ে হয়তো আলোচনা হচ্ছে, বা কোনো কোর্ট রিলেটেড ব্যাপার যদি ওনার ডিভোর্স হয়ে থাকে বা থার্ড পার্টির সাথে কোনো কেস কেস টেস চলে, সে ব্যাপারেও কিন্তু আলোচনা হতে পারে। এখানে কিন্তু এটাই দেখাচ্ছে। আর এখানে দেখুন ফুল কার্ড এসছে। ফুল কার্ড মানে একটা নিউ বিগিনিংয়ের কার্ড, নতুন করে সমস্ত কিছু আপনাদের কিন্তু আবার শুরু হবে, শুরু হতে চলেছে। এটাই কিন্তু গাইডেন্স কার্ড আমি পেলাম। তো বন্ধুরা, আশা করি কেমন লাগলো আপনাদের ভিডিওটা জানাবেন, আর কার কার সাথে মিলেছে সেটাও বলবেন। হ্যাঁ, এটাও কিন্তু ঠিক, অনেকের পার্টনার কিন্তু ফিরে এসছেন, অনেকের পার্টনার ফিরে এসেছেন, আবার অনেকের পার্টনার ফিরে আসবেন, এটাও হবে। এবার কারোর কারোর হয়তো সেটা খুব কম, যে যাদের পার্টনার ফিরবেন না তাদের হয়তো অনেক অসুবিধা আছে বা অন্য কোনো কারণ আছে যে তার পার্টনার ফিরবেন না, কিন্তু অনেকের পার্টনার ফিরেছেন। আপনারা জানাবেন যাদের পার্টনার ফিরেছেন, এবং যাদের পার্টনার ফিরবেন হয়তো আপনাদের সঙ্গে যোগাযোগ করছেন, এরকমও কিন্তু সিচুয়েশান এখানে দেখা যাচ্ছে। কারণ গাইডেন্স কার্ড কিন্তু সেটাই আমি দেখছি। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কিন্তু আপনারা প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।